আমরা যারা ঠাকুরকে নিয়ে বাঁচতে ভালোবাসি বা ধরুন ভগবানকে অবলম্বন করেই বেঁচে থাকি, ভগবানের পূজা অর্চনা করে শান্তি পাই, আনন্দ পাই, এক কথায় আমরা যারা ধার্মিক তাদের কাছে এই শ্রাবণ মাস ছিল অত্যন্ত পবিত্র একটি মাস।
বছরের একটা গুরুত্বপূর্ণ মাস তো বটেই, তার সাথে এত পবিত্র। তার কারণ প্রথমত শ্রাবণ মাসটা তো পুরোটাই বাবার মাস। শুধু সোমবারগুলো নয়, প্রত্যেকটা দিনই ধরা হয় যে অত্যন্ত পবিত্র, বাবার জন্য উৎসর্গ করা যায়।
তার জন্য দিনক্ষণ ব্যতি রেখে গোটা শ্রাবণ মাস জুড়ে ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু প্রত্যেকটা দিনই বাবার মাথায় জল ঢালতে যায়। তারপর তো আমাদের এখানে শ্রাবণ মাসে হয় মা সন্তোষীর পুজো। খুব ধুমধাম করে মোটামুটি 4 থেকে 5 দিন জুড়ে এই পুজোর আয়োজন করা হয় আর এত সুন্দর নিষ্ঠাভাবে প্রত্যেক বছর অনুষ্ঠিত হয়। দেখুন কত সুন্দর এবছরের মূর্তিটিও হয়েছিল। প্রথমে মা সন্তোষী আর তার মাথার ওপরে রয়েছে ওনার পিতা শ্রী শ্রী গণেশ। আর এই বছর পুজোটা হয়েছিল ওই পূর্ণিমা তিথির, মানে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথির তৃতীয় শুক্রবার, শেষ শুক্রবারের আগের শুক্রবারটিতে। এইরকমই হয়ে থাকে, হয় শেষ শুক্রবার অথবা তার আগের শুক্রবারটি, মোটামুটি পূর্ণিমা তিথিতেই করা হয়। আর তারপর সন্তোষীমা পুজোর পরেই তো চলে আসে আবার ঝুলন যাত্রা। ঝুলন যাত্রা শুরুটা কিন্তু শ্রাবণ মাসে, যদিও ঝুলন পূর্ণিমাটা হয় আবার ভাদ্র মাসে। আর তারপর চলে আসে দেখতে দেখতে আমাদের শ্রাবণের লাস্ট সোমবার। শেষ সোমবার মানেই তো একটা বিশাল একটা জাঁকজমকপূর্ণ দিন। আমাদের মন্দিরেও সেটার ব্যতিক্রম হয় না, প্রত্যেক বছরের মতন এই বছরেও কিন্তু হয়েছিল। এবং এই সারাদিন পুজো অর্চনা হোম যজ্ঞের পরে আবার রাত্রে থাকে মচ্ছবের ব্যবস্থা, প্রতি বছরেই হয়। আর এই বছরেও হয়েছিল। কত সুন্দর লাইটিং দিয়ে দেখুন সাজানো হয়েছিল, একদম যেন বিয়ে বাড়ি। এই মন্দির তো আমি আপনাদের সাথে অনেকবারই শেয়ার করেছি ভিডিও, কিন্তু এই বছর এই মন্দিরটা একটু নতুন লাগছে। তার কারণ গোটা মন্দিরটা এরকম গ্রিল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, যার জন্য মন্দিরটার না একটু ভোল বদল হয়ে গেছে, দেখতে একদম নতুন লাগছে। আর কত ভক্তের আগমন হয়েছিল সেদিন দেখুন, কারণ প্রত্যেক সোমবারেই হয়, আর সে সোমবারটা যেহেতু একটু বিশেষ সেই জন্য একটু বেশি ভিড়টা হয়। তো গ্রিল দিয়ে মন্দিরটি ঘিরে দেওয়া হয়েছিল, তারপর এরকম সুন্দর প্যান্ডেল, আর সর্বোপরি বাবার মাথায় একটি নতুন মা মনসা দেওয়া হয়েছিল, যার কারণে একদম নতুন লাগছিল মন্দিরটি। আর আজকের দিনটা আবার দেখতে দেখতে চলে এলো শ্রাবণের শেষ দিন, মানে আজকে শ্রাবণের সংক্রান্তি। আর আজকে শ্রাবণের সংক্রান্তি মানেই তো মা ভদ্রাবতীর পুজো শুরু হয়, মানে মা মনসার পূজা। এই এক মাস ব্যাপী যে পুজো শুরু হয় তা একদম চলে ভাদ্র মাসের সংক্রান্তি পর্যন্ত। তো আমাদের তো সবাই জানেন দুদিন করে মনসা পুজো হয়, এক তো শ্রাবণের সংক্রান্তিতে আর একটা হচ্ছে ভাদ্র মাসের সংক্রান্তিতে। আর আজকে শ্রাবণের সংক্রান্তিতে যাব আমরা পুজো দিতে।
সকাল সকাল তো মন্দির থেকে পুজো দিয়ে চলে এসেছি, কালীবাড়িতে যেরকম যাই। আর সকালটা হচ্ছে আজকের এরকম খুব সুন্দর, একদম শরতের আকাশের মতন একটা সকাল, পেঁজা তুলোর মতন মেঘ ভেসে বেড়াচ্ছে আকাশে। এখানে তুলে নিয়েছি কিছু ফুল, কারণ এখন গাছে প্রচুর ফুল ফুটছে টগর গাছে। এখন আমি মন্দির থেকে এসে এখন গাঁথবো হচ্ছে মালা, কারণ আপনাদের তো বললামই এখন হচ্ছে ঝুলন যাত্রা চলছে, তো ওই আর কি একটু রাধাকৃষ্ণের গলাতে একটু মালা দেবার ইচ্ছা রয়েছে, মালা বানিয়ে পরানোর। মালা গাঁথার জন্য প্রথমেই আমরা ফুলের ডাঁটিগুলোকে একদম ছোট ছোট করে কেটে নেব। তার কারণ যদি লম্বা লম্বা ডাঁট থাকে তাহলে না মালাটা দেখতে খুব খালি খালি লাগে গাঁথার পর, কিন্তু যদি ছোট ছোট করে কেটে নেওয়া যায় তাহলে মালাটা বেশ গিজি গিজি আর অনেক ফুলের মালা দেখতে লাগে, ভালো লাগে দেখতে। আজকে যেহেতু শ্রাবণের সংক্রান্তি, ঝুলন যাত্রাও চলছে, তাই ভাবলাম দু তিনটে যদি মালা করা যায়। তো একটা মালা আমার এই দেখুন কমপ্লিট হয়ে গেছে। এখন পুরনো মালাটা ভগবানের গলা থেকে তুলে নিয়ে নতুন মালাটা পরাবো। ব্যাস, মালা পরানো আমার কমপ্লিট। এখন একটু ভগবানকে দুলিয়ে নেব। ঝুলন যাত্রা চলছে, একটু না দোলালে কি হয়, ওই তিনবার একটু ভগবানের পায়ে স্পর্শ করে দুলিয়ে নেব। আর দেখুন কত সুন্দর লাগছে। আমি শোকেসটা বন্ধ করে দিয়েছি। আর এই করে না কি হয়, কাঁচের মধ্যে থাকার দরুন ফুলগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় না, কেন কি হাওয়া বিন্দু মাত্র আসে না, আর বেশ অনেকক্ষণ পর্যন্ত ফুলগুলো সতেজ থাকে। এখন একদম টাটকা ফুল বলে না রাধারানীর মুখটা দেখা যাচ্ছে না, তাই একটু সরিয়ে দিচ্ছি। বাট একটা মালা আমার হয়ে গেছে। আর এইভাবে আরও কয়েকটা মালা গেঁথে নেব, দেখি কতগুলো মালা হয়। দেখতে দেখতে আরেকটা মালাও আমার প্রস্তুত হয়ে গেছে। এই মালাটা একদম ছোট, কারণ এই মালাটা আমি বাবার মাথায় পরাবো। আর একটু আগে প্রত্যেকটা মালাতেই না গঙ্গা জল দিয়ে নিলাম। মালা গেঁথে নেবার পর একটু গঙ্গা জল দিয়ে প্রত্যেকবারেই পরাই প্রত্যেকটা ঠাকুরের গলাতেই, যাতে ওই আর কি একটু শুদ্ধ হয়ে যায়। আর আজকে যেহেতু শ্রাবণের সংক্রান্তি, বাবাকে তো একটা মালা পরাতেই হতো, তাই ছোট্ট মতন একটা কিউট মতন মালা হয়েছে। আর আরেকটা যে মালা হয়েছিল এই দেখুন, সেটা আমার গোপাল সোনার জন্য। সবাই পরবে, গোপাল সোনা পরবে না তাই কখনো হয়? মন্দির থেকে এসে তো ফুল তুলে ভগবানকে একটু মালা দিয়ে পুজো করে নিলাম। তারপর এখন খাবো প্রসাদ। আর এই যে মা হাতে সুতোটা বেঁধে দিল, এটা বাবা বৈদ্যনাথ ধাম থেকে এসছে এই প্রসাদটা। আজকে তো সংক্রান্তি, আজকের দিনেই আমরা ওই জন্য খাবো। গত সপ্তাহের সোমবার পুজোটা দিয়েছিলাম, আর এই দেখুন আজকে এসছে প্রসাদ। আর এখন যে প্রসাদটা খাবো এটা হচ্ছে সকালে দিয়েছিলাম মা মনসাকে, ওই চিড়ে দুধ কলা যেরকম দিতে হয় সেই চিড়ে দুধ কলার প্রসাদ আমরা এখন খাবো।
আর এখন সকালটা দেখুন কি সুন্দর, কি ভালো লাগছে দেখতে। আবার রোদও উঠেছে, যার জন্য আকাশটা খুব সুন্দর লাগছে। আর আজকে তো আমরা যাব বিকেলবেলাতে, যেরকম প্রত্যেকবার যাই বিকেলবেলাতে যাব মনসা পুজো দিতে মনসা মন্দিরে। এখন বাজে ৫:৪৫। আর এই দেখুন এখনও কত সূর্যালোক রয়েছে। আমরা কিন্তু স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাব হচ্ছে মনসা মন্দিরের উদ্দেশ্যে। আর এই দেখুন মা ওই নতুন শাড়িটা পরেছে, যে শাড়িটার ব্লগ আপনাদের সাথে অলরেডি কিছুদিন আগে শেয়ার করেছি। বাসন্তী পুজোর সময়তে যে শাড়িটা আনানো হয়েছিল ফ্লিপকার্ট থেকে, এই শাড়িটা দেখুন কত সুন্দর। এই শাড়িটা সত্যি খুব সুন্দর এসছে ফ্লিপকার্ট থেকে পুজো দিতে যাবার জন্য। আমরা এখন যাচ্ছি মন্দিরে। প্রত্যেকবার না অন্ধকার হয়ে যায়, তারপর লোডশেডিং হয়ে যায়, আর বৃষ্টিও পড়ে, সেই জন্য না ভালো করে ঠাকুর দেখা হয় না। গত বছর দেখলেন তো কেমন একটা ম্যাসাকার হয়ে গেছিলো। আর ওখানে না যে মন্দিরটাতে যাই ওখানে একটু জেনারেটরের ব্যবস্থা করা হয় না, যে কারণের জন্য অন্ধকার হয়ে গেলে খুব অসুবিধা হয়। আর পথিমধ্যে এরকম প্রত্যেকটা মোড়ে মোড়ে ঠাকুর দেখতে দেখতে গেলাম। প্রত্যেক বছরেই তো এই ঠাকুর দর্শন হয়। আমরা চলে এসেছি মন্দিরে। এই দেখুন এখন মন্দির সাজানো চলছে, প্যান্ডেল হয়েছে, দুদিকে কলা গাছ লাগিয়েছে, আর এখন ভেতরে মাকে সাজানো চলছে। চলুন ভেতরে যাই। এই যে আমাদের সেই পরিচিত সুপরিচিত মা মনসা, এই মূর্তিটি তো দেখে আপনারা সকলেই হয়তো চিনতে পারছেন। এই মন্দিরটিতেই আমরা প্রত্যেক বছর আসি। মন্দিরের ভেতরটা এরকম বেলুনস দিয়ে পুরো ডেকোরেট করা হয়েছে। আর এই মূর্তিটা না, এই মূর্তিটা কিন্তু প্রত্যেক বছর চেঞ্জ হয় না, মানে এটা সেই প্রতিষ্ঠিত মূর্তি। আর এই দেখুন উইঢিপি, আর এই যে মা মনসার অষ্টনাগের যে মূর্তিটি রয়েছে সামনে, এই মূর্তিটি প্রত্যেক বছর নতুন আনা হয়। এই উইঢিপিটিকে পুজো করা হয়। আর হচ্ছে মূর্তি চেঞ্জ করা বলতে এই মা মনসার মূর্তির নিচে যে অষ্টনাগের মূর্তিটি রয়েছে বাঁ দিকে, যেটি আপনাদের দেখালাম, সেই মূর্তিটি প্রত্যেক বছর চেঞ্জ হয়। আর এই বড় মা মনসার মূর্তিটি কিন্তু প্রতিষ্ঠিত, যার জন্য এই মূর্তি কোনোদিনই পাল্টায় না। ব্যাস আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো তো সেই রাত্রিবেলাতে হবে 12টা নাগাদ। তারপর আমরা ওখান থেকে পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। আর এখন এসছি আমাদের এখানে একটি নতুন মিষ্টির দোকান খুলেছে, এই দোকানটিতে, কারণ আজকে শনিবার আর পরশু সোমবার পয়লা ভাদ্র আবার আমাদের বাড়িতে তো রাখি পূর্ণিমা, মানে প্রত্যেকের বাড়িতেই তো রাখি পূর্ণিমা। যেটা তখন বলছিলাম আপনাদের যে গোটা শ্রাবণ মাসটা জুড়ে তো অনুষ্ঠান শুরুই হয়।
আর সেই অনুষ্ঠানের আবার সমাপ্তি ঘটে ভাদ্র মাসে গিয়ে। তো ঝুলন পূর্ণিমা শুরু, মানে ঝুলন যাত্রা শুরু হয়েছিল তো 15ই আগস্ট শ্রাবণ মাসে, কিন্তু সেটার হচ্ছে ঝুলন যাত্রা, যেটা ঝুলন পূর্ণিমা, সেটা হচ্ছে আবার এই সোমবার। রাখি পূর্ণিমার অনুষ্ঠান, সেটাই তো রাখি পূর্ণিমা। তাই আমরা এখানে এই নতুন দোকানটি থেকে চলে এসেছি একটু মিষ্টি নিতে। আর এই দোকানটা অনেক প্রাচীন, অনেক সুন্দর একটা দোকান, আমাদের এখানকার অনেক পপুলার একটা দোকান। আমাদের এলাকায় একটি নতুন ব্রাঞ্চ খুলেছে, যে কারণের জন্যই এখানে আসা। আজকে এমনিতে প্রত্যেক দিনই আনা হয়, বাট আজকে ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করি। তো এখন আমরা কিছু রকমের মিষ্টি কিনে নিয়েছি, আর তার সাথে নিয়েছি একটু সিঙ্গারা, কারণ এখন সন্ধেবেলার দিকটাতে সিঙ্গারা, চপ, পনিরের নানান রকমের আইটেম সমস্ত কিছুই হয়। আর এই দোকানটি কিন্তু খুব সুন্দর করেছে। যদি আপনারা আসানসোলবাসী কেউ হয়ে থাকেন অবশ্যই আসতে পারেন ক্যালকাটা সুইটসের এই নতুন ব্রাঞ্চটিতে। ইসমাইল মোড়ে খুলেছে, একদম তুলসীরানী স্কুলের জাস্ট পাশেই। ওখান থেকে মিষ্টি নিয়ে অপোজিটে চলে এলাম একটু ফল কিনতে, কারণ ফল তো লাগবেই পুজো মানেই। তো ফল মিষ্টি সব কিছু নিয়ে তারপর আমরা এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আমাদের সব কিছুই কেনা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর ভাবলাম একটু অরুণ আইসক্রিম কিনে নিই। তো এখানে একটা দোকান রয়েছে, তো সেই দোকানে নামলাম একটু অরুণ আইসক্রিম কিনতে। এই 3 রকমের আইসক্রিম নিলাম আর নিয়ে এখন যাব সোজা বাড়িতে, কারণ বাড়ি গিয়ে এখনও কিন্তু সন্ধে দেওয়া বাকি। চলে এসেছি বাড়িতে। আর বাড়ি এসে প্রথমেই হাত মুখ ধুয়ে একদম সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। এখন দিয়ে দেব সন্ধে, আর তার সাথে শীতল। তার কারণ হচ্ছে এখন অনেকটা সন্ধে হয়ে গেছে, মোটামুটি 7টা মতন বাজে। টাটকা যে মিষ্টি কিনে আনলাম সেই মিষ্টি আজকে দিয়েছি লেডিকেনি আর তার সাথে রসগোল্লা। গুড মর্নিং সবাইকে। গতকাল বাড়ি আসার পর আরও অনেক কিছু কাজ ছিল, আর শেষে এত টায়ার্ড লাগছিল ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। তাই আজকে এখান থেকে আবার ব্লগটা শুরু করছি। আজকে তো মনসা পুজোর পরের দিন, মানে আজকে হচ্ছে পয়লা ভাদ্র। আজকেও আমরা যাব মনসা ঠাকুর দেখতে। আমাদের পাড়ায় যে পুজোগুলো হয় সেই পুজো দেখতে যাব আজকে, যেমন প্রত্যেক বছর যাই। চলুন আপনাদেরকেও নিয়ে যাব। আর এখন দেখুন কত ফুল ফুটেছে, এই একটু ফুল তুলতে এসেছি। আর এই ফুল গাছটা না আমাদের বারান্দায় পুরো ঝুঁকে এসেছে, এত গত কদিন ধরে বৃষ্টি হচ্ছে বলে, এত বৃষ্টির কারণে গাছটা পুরো এদিকে বেঁকে গেছে বাগান থেকে। আর আজকে টগর ফুলের সাথে একটু নয়নতারা ফুলও নিয়ে এসেছি তুলে, যাতে ভালো করে একটু রং বেরঙের মালা গেঁথে নেওয়া যায়। নয়নতারা ফুল তো বেশি নেই, ওই 12-13টা মতন পেয়েছি। আর তারপর মালা গেঁথে ভগবানকে নিবেদন করব।
আর এক্ষেত্রেও মালা গাঁথার তো সেম প্রসেস, ডান্টিগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। আর অনেকগুলো সাদা ফুল আর মাঝখানে একটা করে লাল ফুল, এইভাবে আর কি মালাটা গেঁথেছি। একটা গোপালকে দিয়েছি আর কিছু ফুল এমনি ঠাকুরের পায়ে, সবারই পায়ে নিবেদন করেছি। আর তারপর আরেকটা মালা রাধা মাধবের গলায় দেব। অনেক মালা তো হওয়া সম্ভব নয়, কারণ অত ফুলও ফোটে না, তাই দুটোই মালা হয়েছে এইবারে। আর এই দেখুন রাধাকৃষ্ণকেও পরিয়ে দিয়েছি। আর এইবার পুজো টুজো সেরে নিয়েছি, এইবার আমরা যাব ঠাকুর দেখতে।
চলুন তাহলে যাওয়া যাক। আর যেহেতু একদমই বাড়ির কাছে, খুব বেশি হলে 1 মিনিট লাগবে যেতে। এই দেখুন আমরা পৌঁছে গেছি মন্দিরে। আর এই যে আমাদের মা মনসা। আর এই মন্দিরটিতে আবার প্রত্যেক বছর মায়ের নতুন মূর্তি আসে, প্রতি বছর মূর্তি বিসর্জন হয় আর কাঠামোটি মন্দিরে থেকে যায়। আর দেখুন কত পুজো পড়েছে, এগুলো সব গত রাত্রে পুজো হয়েছে। আজ রবিবার সকালে সবাই পুজো নিতে আসবে। আর এই দিদিটি আমাদের আশীর্বাদী ফুল, প্রসাদ, ঠাকুরের টিপ সব কিছু দিলেন। আর মা কি সুন্দর হয়েছে দেখুন, অপরূপ দেখতে হয়েছে। চলুন তাহলে ভিডিওটিও আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা মনসার কৃপা সবারই ওপর বর্ষিত হোক।
আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমার ফেসবুক, ইনস্টাগ্রাম আর থ্রেডসেও পারলে ফলো করে রাখবেন, যাতে নতুন নতুন সমস্ত ছবি এবং আপডেটস পেয়ে যান। আমি সমস্ত লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আর তার সাথে বাসন্তী পুজোর ভিডিওর লিঙ্কও আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। দেখা হবে খুব শীঘ্রই আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণ টাটা।